ওকে, সো এই ক্লাসে আমরা আসলে কথা বলবো এভরিথিং রিলেটেড টু আইইএলটিএস। আচ্ছা, আমরা আইইএলটিএস রিলেটেড একটা ইয়ে নিলাম। তো আইইএলটিএস আপনারা সবাই জানেন, এগুলো আসলে বলার ইয়ে নেই। আইইএলটিএস এর পূর্ণরূপ হচ্ছে যে International English Language Testing System. এটা মানুষকে কিসের জন্য ইয়ে করে, যে তার পড়াশোনা, অথবা কেউ চাকরিতে যাবে, কেউ মাইগ্রেশনের জন্য যাবে, কেউ লাইফ স্কিলে যাবে, কেউ স্পাউস ভিসায় যাবে, এরকম সব ক্ষেত্রে তারা মানে আইএলটিএসটা নিয়ে থাকে। এখন আইইএলটিএস এর অনেকগুলো আপনার ইয়ে আছে, ধরন আছে, দুইটা ধরন আছে। IELTS Academic আছে, IELTS General ট্রেনিং আছে। আইইএলটিএস একাডেমিকের ভিতরে আবার আইইএলটিএস স্ট্যান্ডার্ড আছে, আর আরেকটা আছে আইইএলটিএস ইউকেভিআই। আইইএলটিএস ইউকেভিআইটা সাধারণত আপনার ওই যে মানে ইউকের বেশিরভাগই ইউনিভার্সিটি বলেন বা যাই বলেন, তারা ইউকেভিআই চায়, যার কারণে মানুষজন ইউকেভিআইটাতে, মানে যাদের টার্গেট ইউকে, এরা এই ইউকেভিআইটা দেয়। ওকে, আর জেনারেল ট্রেনিং তো ওই যে ধরেন অনেকের স্পাউস বা কেউ ওয়ার্ক পারমিটে যাবে, অনেক ক্ষেত্রে তারা এটা দিয়ে থাকে। আচ্ছা, আইএলটিএসে আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজেরই চারটা মডিউল থাকে। মডিউলের উচ্চারণ মডিউলসও অনেক সময় শুনবেন, মডিউল। ডি এবং ওয়া ইউ একসাথে হইলে অনেক সময় মানে ইয়ার মতো উচ্চারণ দেয়, আপনার যা এর মতো উচ্চারণ দেয়। এটা আপনার লিসেনিং এর একটা জিনিস বলি, যেমন আপনার এমন থাকল যে ধরেন did, mouse দিয়ে লেখাটা একটু টাফ। এই যে ধরেন did you, আমরা সাধারণত বলি কি did you, এটা হবে মানে আপনার যদি IELTS Speaking এ বলে তখন বলবে did you, did you বলবে, বুঝছেন? তারপরে এই যে do, do you আছে, সেটা আপনার উচ্চারণ করবে জয়, জয়। তারপরে এই যে ধরেন ডি এর পরে ডিউরিং আছে না, আমরা ডিউরিং বলি না, এটাকে তারা প্রনাউন্সিয়েশন করবে জরিং। তো আপনার এইগুলা লিসেনিং এ কাজে দিবে, এই বিষয়গুলো আপনার শেখা দরকার, বুঝছেন? যাই হোক, একটা বলতে যে আরেকদিকে চলে গেলাম। যে তাইলে ব্যাপারটা হইল যে আইইএলটিএস এর টেস্টে হচ্ছে কি আপনার লিসেনিং থাকবে, লিসেনিং এ 40টা কোয়েশ্চেন থাকবে, 30 মিনিট আপনার অডিও শোনাবে। এই 30 মিনিটের মধ্যে আপনার এই 40টা কোয়েশ্চেন চারটা সেগমেন্টে হবে। তারপরে হচ্ছে 30 মিনিটে আপনার অডিও শোনাবে, এখান থেকে আপনি আনসার নিয়ে নিয়ে ওই 30 মিনিটের মধ্যে আনসার, মানে আপনার যে পেপার দিবে, পেপার বেজের আবার আইইএলটিএস এর ধরন আছে দুই ধরনের টেস্ট নেওয়ার, একটা হচ্ছে পেপার বেসড আর একটা হচ্ছে কম্পিউটার বেসড। পেপার বেসডে আপনি এই ইয়ে পাবেন, একটা পেপার পাবেন যেখানে আপনি 10 মিনিট পরবর্তীতে একদম শেষে পাবেন, যেই 10 মিনিটে আপনি এই যে ধরেন আপনার যে কোয়েশ্চেন দিছে কোয়েশ্চেন পেপার, সেই কোয়েশ্চেন পেপারে আপনি আনসারগুলো লিখে লিখে রেখে রাখলেন। যেমন পার্ট ওয়ানের ক্ষেত্রে আপনার গ্যাপ ফিলিং থাকে, এগুলা গ্যাপটা ফিল করে রাখলেন। তারপরে এইগুলারে নিয়ে ধরেন এটা হচ্ছে এক নাম্বার, আপনার যেই আনসার শিট আছে, আনসার শিটের একে যাইয়া মানে শেষে 10 মিনিট থাকবে এই একরে নিয়ে এখানে বসানোর জন্য। আর কম্পিউটার বেসড যেগুলো আছে, কম্পিউটার বেসডের ক্ষেত্রে আপনার শেষে মাত্র 2 মিনিট থাকবে, পেপার বেজে থাকবে 10 মিনিট। মানে তখন আপনার কিন্তু ওই 30 মিনিটের ভিতরে পেপার বেজে আপনি চাইলেও এই আনসার শিটে আপনার লিখতে দিবে না, আপনারা এটা নিষেধ করবে, ঠিক আছে? সো আপনারে শেষে 10 মিনিট দিবে, ওই 10 মিনিটে আপনি এখানে আনসারগুলারে মানে ট্রান্সফার করবেন। বাট কম্পিউটার বেজের ক্ষেত্রে আপনার ওই রাইট অন the fit, মানে ওই সময়েই আপনি লেখা লেখা রেখে দিলেন, শেষে 2 মিনিট দিবে, ধরেন স্পেলিং এরর হইল কিনা এই সেই এগুলার জন্য আপনি 2 মিনিট দেখলেন। তো এইভাবে আপনার তারা ইয়ে করবে। স্পিকিং এ আপনার 30 মিনিট সময় দিবে, 30 মিনিটে আপনি 40টা কোয়েশ্চেনের মানে 40টা কোয়েশ্চেনই বলে যাবে এবং সেগুলোর আনসারও দিবে, জাস্ট আপনাকে আনসার করতে হবে। কোনো কোনো জায়গায় এ বি সি ডির জায়গায় এ রে দাগাইয়া রাখতে হবে, পরে যায় ওখানে এ লিখতে হবে আনসার শিটে। রিডিং এ আপনার 40টা কোয়েশ্চেন্স থাকে 60 মিনিটে, তো তিনটা প্যাসেজে 40টা, 13, 13 আর 14। সো সাধারণত রিডিং প্যাসেজ ওয়ানটা আপনার একটু সহজ হয়, দুই নম্বরটা একটু ডিফিকাল্ট হয়, তিন নম্বরটা তার চেয়ে আরেকটু ডিফিকাল্ট হয়। সো আমরা দেখবো যে রিডিং এ কয় ধরনের কোয়েশ্চেন্সের টাইপ আছে এবং আমরা প্রত্যেকটা টাইপ নিয়ে আমাদের যেই মানে কোর্স হবে, আমরা প্রত্যেকটা টাইপস নিয়ে আমরা আলোচনা করব, আপনাদের মানে সামনেই আনসার সলভ করে দেখাবো যে এইভাবে উইথ টিপস অ্যান্ড ট্রিক্স, টিপসের সাথে কিছু জায়গায় আপনার ইংলিশে বুঝা আনসার দিতে হয়, সেটা কিভাবে বুঝলাম এটা আপনাদের বুঝাই দিব, যাতে দেখেন আপনি টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আপনি পাঁচে সাড়ে পাঁচে পৌঁছাইতে পারবেন, কিন্তু আপনি যদি ইংলিশে বুঝেনও তাহলে আপনার তো মানে সাতে সাড়ে সাতে যাওয়া মানে it's as easy as pie, বুঝে গেছে, খুবই সহজ। রাইটিংয়ে আপনার মানে দুইটা টাস্ক থাকবে, টাস্ক ওয়ান, টাস্ক টু। একাডেমিকের ক্ষেত্রে আপনার থাকবে মানে একটা রিপোর্ট লেখার জন্য ওই বিভিন্ন ধরনের কোয়েশ্চেন, এগুলো নিয়ে আমি পরের স্লাইডগুলোতেই কথা বলবো। আর ইয়ে টাস্ক টুতে এসে থাকবে, যে কোনো একটা কথা বলা থাকবে, আপনার বলবে যে এগ্রি করে না ডিসএগ্রি করে। সো এইগুলা নিয়ে আপনারে জানাবে। তারপরে হইছে যদি আমরা জেনারেল ট্রেনিং এর কথা বলি, জেনারেল ট্রেনিং এর ক্ষেত্রে হবে আপনার টাস্ক ওয়ানে একটা লেটার লিখতে দিবে। তো লেটারটা লিখবেন। আপনাদের এখানে কে কে মানে জেনারেল ট্রেনিং জিটি আর কি এক্সাম দিবেন, আপনারা একটু চ্যাট বক্সে বইলা দেন, তাইলে আমরা ওই ধরেন জিটির যে ওই এসে লেখা নিয়েও আর একটা ক্লাস নিব। সো এই গেল একটা। আর তারপরে হচ্ছে আপনার টাস্ক টু দুই পক্ষেরই সমান, জিটি বলেন আর একাডেমিক বলেন। আচ্ছা, এটা স্পিকিং লেখার কথা ছিল। স্পিকিং এ আপনার মানে তিনটা সেকশনে কোয়েশ্চেন থাকবে। সেখানে পার্ট ওয়ানে আপনার একটু হবি, এই সেই নানান বিষয়গুলা নিয়ে আপনার জিজ্ঞাসা করবে। আর পার্ট টুতে আপনার একটা কিউ কার্ড হাতে ধরাই দিবে। এই কিউ কার্ডটা আপনি আম, এই কিউ কার্ডে 1 মিনিট সময় দিবে। এই 1 মিনিট কিভাবে ইউটিলাইজ করবেন আমরা আপনাদেরকে মানে একদম দেখাই দিব। পুরা কোর্স জুড়েই আপনার কিভাবে ইয়ে করবেন, মানে এই 1 মিনিটের প্রিপারেশন নেবেন, তারপরে 2 মিনিট কিভাবে এটা নিয়ে সুন্দর করে কথা বলবেন, এসবগুলা বিষয় নিয়ে আমি কথা বলবো। তারপরে আজকে একটা সুন্দর ওভারভিউ পাবেন আপনি। এইটুকুও প্র্যাকটিস করে দেখে প্র্যাকটিস করা শুরু করলে আপনি ইনশাল্লাহ একটা মানে 6.5 খুব সহজে পাবেন ইনশাল্লাহ। জাস্ট আপনাকে প্র্যাকটিস করতে হবে। আর পার্ট থ্রিতে আপনার পার্ট টু রিলেটেড কোয়েশ্চেন্সও করতে পারে সে, মানে পার্ট টুতে আপনাকে সাধারণত একটা ব্যান্ড স্কোর সে ডিটারমাইন্ড হয় যে আপনি 7-এর না 8-এর লেভেলে না 5-এর লেভেলে না 6-এর লেভেলে, আটে যাইয়া সেটাকে ভেরিফাই করে। লাইক আপনি কি আদৌ 7, মানে দেখেন পার্ট টুতে আপনি কিন্তু এই মার্কার্সের বইয়ের যে লিস্ট আছে ওইগুলারে একটু মুখস্থ টুখস্থ কইরা সিস্টেম বানাই নিয়া, যেগুলো আমরা সিস্টেম বানাইতে আপনার হেল্প হেল্প করবো ইনশাআল্লাহ। সো সিস্টেম বানাই নিয়ে আপনি কিন্তু মানে কি বলে বইলে আসলেন খুব প্রম্পটলি এবং খুবই সব ধরনের সবকিছু ইউজ করে, লাইক কোহেসিভ ডিভাইসেস, তারপরে প্রনাউন্সিয়েশন, সেন্টেন্স স্ট্রাকচার, এভরিথিং তারা শোকেস করলেন। কিন্তু পার্ট থ্রিতে যে যখন আপনি দেখা গেছে যে মামলিং, স্টাটারিং এভরিথিং শুরু হয়েছে, তখন বুঝা নিবে একটা মানুষ যে আচ্ছা, সে হয়তো ওইটা মেমোরাইজড ছিল। তো পার্ট থ্রিতে আসলে সাধারণত আপনাকে ইয়ে করে, এই মানে ভেরিফাই করে যে আপনি কি আদৌ, মানে আমি পার্ট টুতে ধরে নিছি সে 8 পাবে, সে কি আদৌ 8 লেভেলে আছে কিনা, বুঝে গেছে। এর কারণে সে অনেক সময় নিজ আইএলটিএস কর্তৃপক্ষই তারে, আইডিপি বলেন আর ব্রিটিশ কাউন্সিল বলেন, মানে দুই কর্তৃপক্ষই তারে একটা পাওয়ার দিয়া দিছে যে সে ওই এক্সামিনার চাইলে নিজের থেকে যে কোনো কোয়েশ্চেন সে করতে পারে। আমি আমার স্টোরিটা বলবো একটা পার্ট বাই পার্ট আসলে। সো এই হইলো একটা ইয়ে।
এখন আপনি ধরেন আইইএলটিএস কেন দিবেন? এই যে আপনার বিদেশে যাওয়ার জন্য বা পড়াশোনার জন্য, এই সমস্ত কারণে। তারপরে এই যে ধরেন আইএলটিএসটা ব্রিটিশ কাউন্সিলে নিয়ে থাকে আর আইডিপি নিয়ে থাকে, এটা আপনারা সবাই জানেন। তারপরে এই যে ধরেন স্কোরিং সিস্টেম, এই জায়গাটাতে আমি একটু আপনাদেরকে বলি, আপনার চারটা মডিউলে আপনারা জানলেন যে পরীক্ষা হয়। এখন আসি যে ব্যান্ড স্কোর তো 1 থেকে 9 পর্যন্ত হয়। ধরেন কেউ লিসেনিং এ পাইলো ধরেন 8.5, মানে কিভাবে তারা হিসাব করে। তারপরে ধরেন রাইটিং এ পাইলো 7.5, ইয়ে রিডিং এ পাইলো 7.5, ইয়েতে পাইলো 6.5, স্পিকিং এও পাইলো 6.5। তার স্কোরটা কিন্তু খুবই ডিসেন্ট। এখন আপনার চারটা মডিউল না, এই চারটারে যোগ দিবে, তাহলে 8.5 7.5 যোগ দিলে হয় 16, আর এখানে হয়েছে 13, তাহলে কত হইলো 29। ঠিক আছে, 29-এ তারা 4 দিয়ে ভাগ দিবে, 4 দিয়ে ভাগ দিলে কত আসে? 4 সাতে 28, আর এক বাকি থাকে, এক রে মানে 0.25 হয়, 7.25। আপনি যখনই পয়েন্ট, এই যে 0.25-এ আপনি যখনই টাচ করে ফেলবেন, তখন আপনারে সে পরের ঘরে নিয়ে যাবে, কারণ 7.25 নাই তো 7.5 হয়ে যাবে। তখন আপনার এই স্কোরটা হবে 7.5। বুঝা গেছে? তার মানে কেউ যদি 5.75ও যদি কোনোভাবে ধরাই রাখতে পারে, ওই বেচারার হয়ে যাবে 6 হয়ে যাবে। বুঝা গেছে? 6 হয়ে যাবে। কিন্তু কারো যদি এমন থাকে 5.74, তাইলে তার হয়ে যাবে তখন 5.5 হবে। বুঝা গেছে? এর কারণে আমার ওই ফিগারে যাওয়ার ট্রাই করতে হবে, হয় 7.5-এ অথবা পয়েন্ট এই এই মানে 0.25-এ, হয় 0.75 অথবা 0.25-এ। তাইলে দেখা যাবে যে আমার পরের ফিগারে আমার স্কোরটা চলে গেছে। বুঝা গেছে? তো এই বিষয়গুলা মানে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, তারপরে আমি আর কি ক্লিয়ার করতেছি যে এইভাবে তারা মার্কিং করে থাকে। এখন আপনি যেটাতে যেটাতে মনে করেন, আইইএলটিএস এর ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, আপনার যেই জায়গাটা স্ট্রং জোন, মানে যে দিকগুলাতে আপনি স্ট্রং সেটাকে আপনি স্ট্রং গেস্ট করেন, মানে আরো বেশি শক্তিশালী করেন। আপনি যেটাতে একটু দুর্বল আছেন সেটাকে আপনি স্ট্রং এর দিকে নিয়ে যান। তখন দেখা যাবে যে ওই যে আপনার অন্য একটার স্কোর বাড়ায় আপনার স্কোর তুইলা দিল। বুঝা গেছে? আপনার স্কোর স্কোর তুলে দিল। আপনার তো এনে স্কোর মানে প্রত্যেকটা চারটা মডিউলেরই হয় ওভারঅল স্কোর, ওই যে আপনার মানে যেভাবে হিসাব করে আমি আপনাদের দেখাইলাম। So now let's move on our next slide. Next স্লাইডটা হচ্ছে আইইএলটিএস প্রিপারেশনের বিভিন্ন স্ট্র্যাটেজিস আছে। আইইএলটিএস এর সবচেয়ে মানে বড় স্ট্র্যাটেজি হচ্ছে রিডিং এর জন্য সময় বাঁচানো, মানে সময় বাঁচায় কিভাবে 40টাতে আমি হিট করতে পারি। আর লিসেনিং এর জন্য কিভাবে মনোযোগটা ধরে রাখা যায়, আর কিভাবে মনোযোগ ধরে রাখতে হইলে কি কি কাজ করা লাগে সেই জিনিসগুলো জানা, ঠিক আছে। এরপরে হচ্ছে যে আপনি মানে তারা কিন্তু বলে নাই যে আপনি রাইটিং এ এরকম লিখেন এরকম লিখেন, তারা ব্যান্ড ডেসক্রিপ্টর দিয়া দিছে, ব্যান্ড ডেসক্রিপ্টরে দিয়া দিছে যে এরকম হইলে মানে এরকম ক্রাইটেরিয়া ফিল করে, চারটা ক্রাইটেরিয়া ফিল করলে একটা মানুষকে আমরা ইয়া দিব, 8 দিব। আমি রাইটিং এর সময় যাওয়ার পরে আর একটু বিস্তারিত আপনাদের ভাঙায় বলবো। তো রাইটিং এর ক্ষেত্রে আমি কোন ধরনের কোয়েশ্চেনকে কিভাবে সলভ করব এটা জানা আমার জরুরি। তারপরে হচ্ছে যেমন ধরেন আপনার বলছে যে একটা স্টেটমেন্ট দিয়ে বলছে, যেমন ধরেন বাংলাদেশে একটা এমন হইতে পারে যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য জনগণের মানুষজনের সচেতন হওয়া দরকার, ঠিক আছে। এটার ইংলিশে যদি বলে যে ইংলিশে বলে যদি বলে যে it is needed for the population of Bangladesh to be aware about the economic development of it, মানে বাংলাদেশের উন্নতির জন্য এই দেশের মানুষদের সচেতন হওয়া দরকার। Do you agree or disagree? এখানে আপনার বলছে যে এগ্রি কিনা ডিসএগ্রি কিনা। আপনি কি করলেন এইটাতে দেখা গেল মানে সচেতন হইলে কি হবে, সচেতন না হইলে কি হবে, এগুলা নিয়ে কথা বলতেছেন। মানে আপনি দুইটা ভিউ দিচ্ছেন। আপনি এইটা আপনি সোজা চলে আসেন এক পাশে যে হ্যাঁ আমি এগ্রি, এগ্রি হইলে এখন কেন কেন এগ্রি, দুইটা এগ্রি দেন, এই দুইটা নিয়ে দুইটা বডি লেখেন খুব সহজে। মানুষ রাইটিং টাস্ক 2 নিয়ে কেন ভয় পায়? আমি আসলে রাইটিং এর ক্ষেত্রে শুধুমাত্র টাস্ক ওয়ানের দুইটা লাইন চার্টে লেখা গেছিলাম, তাও আমি যার সাথে পড়াশোনা করি ও আমার বলছে চলেন আমরা লিখি, এই জন্য মানে লিখছিলাম, আর আমি কিছুই করি নাই। আমি করছি কি টাস্ক 2-তে আইসা আপনার শুধুমাত্র ভিডিও দেখছি, আর হইছে মানে সেন্টেন্স প্যাটার্নগুলো ফলো করার চেষ্টা করছি বা কিভাবে লিখতে হয় এটা বোঝার চেষ্টা করছি। কিন্তু আপনাদেরকে বলবো আপনারা এটা কইরেন না, আপনারা প্র্যাকটিস কইরেন অবশ্যই। সো এটা করার পরেও আলহামদুলিল্লাহ আমি মানে রাইটিং এ ওভারঅল 6.5 পেয়েছি। আমি রাইটিং এ মানে ভুলে গেছিলাম, এই যে ধরেন প্র্যাকটিসের অভাব, আমি ভুলে গেছিলাম যে কীভাবে লিখতে হয়। মানে এই যে ডিসকাস বোথ ভিউজ এবং গিভ your opinion, আমি প্রত্যেকটা ভিউ এর সাথে কারণ লাগাইতেছি, বুঝছেন? তো এইখানে হচ্ছে যে মানে আপনার প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা মানে টাইপ নিয়ে আমরা বিস্তর আলোচনা করব যে এইরকম টাইপ হলে আপনি এইভাবে আনসার দিবেন। দেখেন, আপনার আইইএলটিএসে রাইটিং টাস্কের প্রায় ছয় ধরনের টাইপ আছে, কিন্তু আমরা এমন একটা সিস্টেম ডেভেলপ করছি যে আপনি মাত্র চারটা ধরন, মানে দুইটা ধরন ভালো করে পড়লে আপনি অনেকগুলা সলভ করতে পারবেন, আর চারটা ধরন যদি ভালো মতো পড়তে পারেন, মানে রপ্ত করতে পারেন, আপনি বাকি ছয়টা মানে যেভাবেই আসুক আপনি পারবেন। রে, কারেন্ট গেল কা?
Has gone.